Is no more an issue of science or even climate change is no more an issue of science or economics. It's about justice. It has to be an equitable, I mean, we have to really achieve what we need for us to survive. And those who have polluted this planet, those who have destroyed this planet, and the lifestyle which is responsible even in our countries, we have to challenge that. তা আমি ওটা বলার পরে এটা বলবো যে ক্লাইমেট জাস্টিসকে আমরা অনেক সময় আমরা যেটা বাংলা করছি সেটা হলো জলবায়ু ন্যায্যতা। আমি আসলে বলতে চাই এটা শুধু ন্যায্যতা না, আমরা সুবিচার চাই। আমরা জলবায়ুর বিচার, আমরা মানে ন্যায্যতা বললে আমার কাছে একটু নরম নরম লাগছে। আমার কাছে মনে হয় যে আমরা যদি একটু বিচার চাই, এই অবিচারের বিরুদ্ধে সুবিচার চাই, সেই অবিচারটাকে আমরা রুখতে হবে। এবং এইবার আমরা কপে, ব্রাজিলের কপে যাওয়ার সৌভাগ্য আমার হয়েছিল, এবং সেখানে আমি যেটা দেখেছি যে এবার আমি জানি না এর আগের কপগুলোতে বিচারকরা এসেছিলেন কিনা, কিন্তু এবার কপে ব্রাজিলের যারা বিচারক ছিলেন তারা এসছেন এবং তারা কিন্তু প্রশ্নটা তুলেছেন। তারা বলছেন যে জলবায়ু দুর্যোগকে যদি এই গতিতে সমাধান করা হয়, যে গতি মানে 2015 সালের প্যারিস এগ্রিমেন্টের পরে এটা দেব সেটা দেব করে দিচ্ছে না, একটা স্লো গতিতে চলছে, এই গতিতে চললে এটা হবে না, আমাদের সময় হাতে বেশি লাগে। এবং একটা কথা যেটা অ্যাম্বাসেডর অ্যান্ড্রে কোরিয়া do ল্যাগো উনি বলেছেন, আমি তাকে টুকে নিয়ে এসেছি, উনি আর্জেন্সি কথাটাকে তুলে এনেছেন। It's a matter of urgency, not just doing it. We have to do it now. And এই যে আমরা ইমার্জেন্সির কথাটা বলছি, এবং ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস এটা কিন্তু এবার ওখানেও তোলার কথা বলছেন, এবং একটা ডকুমেন্ট উপস্থাপন করা হয়েছে যেখানে দেখানো হয়েছে যে যেসব রাষ্ট্র জলবায়ু সংকটে কোনো অ্যাকশন নিচ্ছে না বা নিতে ব্যর্থ হচ্ছেন, তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছেন। আমি রিপিট করছি, এটা কিন্তু আন্তর্জাতিক আইন লঙ্ঘনের শামিল। They are violating international law, those who are just not complying with the promises they have made in Paris Declaration. আমরা কিন্তু যেটা মানুষের যে ক্ষতি হচ্ছে সব দিকে, এটা মানবাধিকারের বিষয় হয়ে গেছে। এবং আমরা কিন্তু অনেক সময় ওখানে যেটা দাবি করছি, ক্লাইমেট ফাইন্যান্সে আমরা কতটুকু পাবো, ক্লাইমেট ফাইন্যান্সেও যখন তারা দেবে বলে, মনে হয় যেন এটা তারা দয়া করে দিচ্ছে, এবং দিতে গিয়ে বলে যে লোন দেবে, গ্র্যান্ট দেবে না, 90%ই লোন। আমি লোন নেব কেন? আমি লোন শোধ করব কি করে? আমাকে যে ক্ষতিটা আমাদের হয়েছে সেটা তো দোষ আমাদের না, এটা তো দোষ তাদেরই, তাদের কারণে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন যখন আমরা এটা মিটিগেশন বা অ্যাডাপ্টেশন করব, সেটার জন্য আমাদেরকে লোন নিতে হবে। এটা কিন্তু একটা অবিচার, এটাও কিন্তু আমাদেরকে ধরতে হবে। আমি একটা কথা বলতে চাই, শরীফ কিন্তু ওখানে গিয়েছিলেন এবং আমি শরীফকে যেভাবে অ্যাক্টিভ থাকতে দেখেছি ধরার একজন হিসেবে এবং ক্লাইমেট জাস্টিসের প্রশ্নে আমাদের যারা Bangladesh থেকেও যারা গেছে প্রত্যেকে আসলে কিন্তু কপে গেলে আমরা কে সরকারি প্রতিনিধি আর কে এনজিও বা এগুলো পার্থক্য করার কোনো সুযোগ নাই। আমরা সবাই মিলে Bangladesh এবং আমরা সবাই মিলে ভুক্তভোগী দেশের পক্ষে প্রতিনিধিত্ব করছি। সেজন্য আমি যখন দেখলাম যে আমি ওদের গুলো দেখেছি অনেকগুলো প্রোগ্রাম।